Hello everyone, welcome back to my channel. তোমাদের সকলকে আমার একটি নতুন ব্লগে স্বাগত। তোমাদের সকলকে জানাচ্ছি গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে গিয়েছিলাম বাজারে, সেখান থেকে নিয়ে এসেছি আমার পছন্দের ঢেলা মাছ। আর আমার হাজব্যান্ড ঢেলা মাছ খায় না, তার জন্য নিয়ে এসেছিলাম ভোলা মাছ। ভেবেছিলাম কুকিং ভিডিও করব, কিন্তু আমি আমার ডান পাশের যে ছোট ওভেনটা আছে, যেটা আমি রান্না ভিডিও করার সময় রান্না করি, এই পাশটাতে তেমন একটা না আলোটা পড়ে না, এই পাশে রান্না করি, কিন্তু আমার এই ওভেনটা জ্বলছে না, খারাপ হয়ে গিয়েছে, তার জন্য কুকিং ভিডিওটা করতে পারছি না। ভাবলাম ব্লগিং ভিডিওটাই করি। তো চলো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবে। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে নেবে। তো চলো সারাদিন আমি কী কী করছি সেই ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবে। আর আমার এই রাইস কুকারটায় যে কী সমস্যা হয়েছে, ভাত হবে না, এদিকে সুইচ উঠে উঠে বসে থাকে, কখন যে এরকম হয় আমি বুঝতেই পারি না। মাঝে মাঝে ভাবি ভাত মনে হয় হয়ে গিয়েছে, কিন্তু দেখি ভাত তো দূরে থাক, জলই গরম হয়নি। রাইস কুকারটাকে আবার মেকানিকের কাছে নিয়ে যেতে হবে। সকালবেলায় আমার ঘরের গোপালকে তুলে আমার বড় ছেলে পুজো দেয়। এই দেখো আমার গোপু সোনাকে আমার ছেলে ঘুম থেকে তুলে ভোগ দিয়ে দিয়েছে। দেখো আমি কত সুন্দর সুন্দর চাদর তৈরি করে দিয়েছি। নতুন একটা চাদর কিনে কেটে কেটে ঠাকুরদের জন্য এই যে চাদর তৈরি করে দিয়েছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে তার জন্য। তবে আজকে কিন্তু বাইরে প্রচুর রোদ উঠেছে, খুব সুন্দর। চলো আমার দুই ছেলে কি করছে দেখা যাক। এই যে যাদের কোনো কাজকর্ম নেই, সারাদিন বসে বসে টিভি দেখা, এটা হচ্ছে আমার ছেলেদের কাজ। কোনো কাজ নেই। দেখো সকালবেলা বিছানার মধ্যে বসে বসে মনে হয় কুরকুরে লেস এগুলো খেয়েছে, আবার ছিটিয়ে ছিটিয়েও রেখেছে। আর বসে বসে সারাদিন ওদের কাজ হচ্ছে সারাদিন টিভি দেখা। যে ব্যাট বল আছে, বল আছে।
আমি রিংস থেকে পেয়েছি।
তাহলে আমার মাছটা মনে হয় পুড়ে যাচ্ছে। মাছ ভাজাটা হয়ে এসেছে, ঝটপট রান্নাটা করে নিয়ে আমার হাজবেন্ড খেতে চলে আসবে। তো এখানে ভিডিওটা স্কিপ করছি, রান্না বান্নার পরে আবার চলে আসছি ক্যামেরার সামনে। সকলে ওয়েট করো।
আজকে বাজার থেকে দু রকমের মাছ এনেছিলাম, একটা হলো ভোলা মাছ, একটা হলো ঢেলা মাছ। আমার আবার ভোলা মাছটা ভালো লাগে না, আর আমার হাজব্যান্ড ঢেলা মাছটা খায় না, কারণ ওর ঢেলা মাছটা খেলেই অ্যালার্জি বেড়ে যায়, প্রচুর অ্যালার্জির সমস্যা। তার জন্য দুরকম মাছ এনেছিলাম। প্রথমে আমি ভোলা মাছটা রান্না করছিলাম, সেটা হলো রাঁধুনি ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিয়ে দিয়ে রসুন আদা লঙ্কা হামনদিস্তা দিয়ে থেতো করে ফোড়নে দিয়ে পাকা টমেটো দিয়ে নিয়েছিলাম, নিয়ে পেঁয়াজকালি দিয়ে ভেজে মাছের ঝোল বসিয়ে দিয়েছিলাম। এই দেখো মাছের ঝোলটা রান্না করে সকালবেলা খাবার টেবিলে চলে এসেছি। আমার হাজব্যান্ড খেতে চলে এসেছে, সকালবেলা ওকে খেতে দিয়ে নিলাম। তারপরে আমি আবার রান্না করছিলাম ঢেলা মাছ, জিরে ফোড়ন, নতুন আলু কেটে লম্বা করে কেটে লবণ হলুদ দিয়ে ভেজে পাকা টমেটো দিয়ে নিয়েছিলাম, আর দিয়ে নিয়েছি আদা জিরে লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি, নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা কিছুক্ষণ ঢাকা দিয়ে মাছগুলো দিয়ে ফুটিয়ে নিয়েছি। দেখো মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে। এবার এটাতে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গিয়েছে। এবার আমি আমার দুই ছেলেদের নিয়ে খেয়ে নেব।
তাড়াতাড়ি খেয়ে নাও, আমার কখন খাওয়া হয়ে গিয়েছে, আমার রান্না হয়ে গেল, আমি এখন জামা কাপড় কাচতে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, ছাদে যাবো স্নান করতে। না পেট মোটেও ভরেনি, তোমার মাছ খাওয়া হয়ে গেলেই পেটটা ভরে যায় সবসময়। ঢং জল খেয়ে নিয়েছো, খুব ভালো করে, এবার ঝটপট ভাত খেয়ে নাও, আমি জামা কাপড় কেচে নিই, তারপরে হ্যাঁ তারপরে আমরা ওপরে স্নান করতে যাবো, ঠিক আছে?
ছোটো ছেলেকে খাইয়ে আমি খেয়ে দিয়ে এঁঠো বাসনগুলো রেখেছি বেসিনে, নিয়ে টেবিলটাকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল ঘন্টি প্রেস করে নেবে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে নেবে। এখন থালা বাসনগুলো মেজে নেব। থালা বাসনগুলো মেজে দেওয়ার পরে ছেলেদের স্নান করিয়ে আমি স্নান করে নেব।
ছেলেদের স্নান করিয়ে কেচে ধুয়ে আবার মেলে দিয়েছি, আর শুকনোগুলো সব তুলে নিয়ে গেলাম ছাদে থেকে, ভেজাগুলো মেলে দিয়েছি। সারাদিন এই জামা কাপড় তোলা আর মেলা করতেই না একটা লোকের প্রয়োজন। এই বাবা, এখানে জুতোগুলো কালকে রোদ্দুর দিয়েছিলাম ধুয়ে, জল লেগে তো আবার ভিজে যাচ্ছে। কোথাও ঘুরতে যাওয়া মানে দেখো মনে হচ্ছে এখানে জুতোর দোকান বসেছে, কত জুতো।
জুতোর দোকান দিয়েছি আমি এখানে। যাই, 2টো বেজে গিয়েছে, এখন গিয়ে স্নানটা করে পুজোটা দিয়ে নিই। জলটা ভালো রোদ্দুর হয়নি, এক মগ জল একটু এই জলটা নিয়ে যাই, গাছে দিয়ে দিই। তবে গাছ লাগালে এই একটা সমস্যা, জল না দিলেই গাছগুলো যাবে মরে। সকালবেলা একবার জল দিয়েছি, আর একটু ভিজিয়ে দিই, একটু ধনে পাতা গাছের গোড়াটা লাগাবো টবের ভেতরে। এখানে আমার দুটো জবা ফুল গাছ আছে, একদিন দুদিন পর পর একটা দুটো করে ফুল ফোটে। আর এই গোলাপ গাছগুলো তো অনেকদিনই হয়েছে ফুল ফুটছে না, মাটিটা ভালো না। তবে এখানে অ্যালোভেরার চারা হয়েছে না এত সুন্দর, এখান থেকে ভাবছি নিয়ে ওই নিচে লাগাতে হবে, ও ওঠানে। তোমার গাছের পরিচর্যা করা শেষ, এখন যাই নিচে গিয়ে স্নানটা করে নিই। তো বন্ধুরা তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যেও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই। চলে আসলাম আমি এখন নিচে, বালতিটা নিয়ে চলে যাচ্ছে এখন স্নান করতে। সকলে ভালো থেকো, বাই। এখানে আমার গ্যাসে গরম জল হয়ে গিয়েছে, জলটা নিয়ে আমি আবার শীতের সময় ঠান্ডা জলে স্নান করি না, আমার গলা ব্যথা করে। Bye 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 bye.